Hello friends, toppers থেকে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে কোনো পড়াশোনার বিষয় নিয়ে আলোচনা করবো না। আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে, এটা আমাকে অনেকেই প্রশ্ন করেছো, মানে তোমাদেরই প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে যে নেট সেটে আমাদের যে দুটো পেপার রয়েছে, পেপার ওয়ান এবং পেপার টু, দুটো পেপারে দশটা ইউনিটই কি আমাদের গুরুত্বপূর্ণ? মানে আমি তো কোন ইউনিট গুরুত্বপূর্ণ সেটা নিয়ে ভিডিওর আগেই করে দিয়েছি, তো মানে দশটা ইউনিট কি শেষ করতে হবে, এটা একটা প্রশ্ন যে দশটা ইউনিট কি আমাদের শেষ করতে হবে। দেখো, প্রথম যেটা বলবো যে তোমার লক্ষ্য যদি থাকে নেট জেআরএফ, তাহলে অবশ্যই দশটা ইউনিটের উপর তোমাকে গুরুত্ব দিতে হবে। এবার বলি যে হ্যাঁ, দশটা ইউনিটের ওপর সমান গুরুত্ব দেওয়া হয়তো তোমার পক্ষে সম্ভব হবে না, কারণ তুমি যদি সমান গুরুত্ব দিতে যাও হয়তো তিন চার বছর কেটে যাবে তোমার। তাই সেক্ষেত্রে বলবো যে ইউনিটগুলো তোমার মনে হচ্ছে যে এই ইউনিটগুলোতে তুমি কমফোর্ট ফিল করছো, সেই ইউনিটগুলোর উপর বেশি গুরুত্ব দাও। আর এছাড়াও যদি মনে হয় যে মানে কোনগুলো গুরুত্বপূর্ণ সেরকম আমি ভিডিও অলরেডি মানে চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারো। আর বাকি যে ইউনিট, মানে ওই গুরুত্বপূর্ণ ইউনিটগুলো ছাড়া যেগুলো রয়েছে, সেখান থেকে তোমার মনে হচ্ছে যে যেগুলো তোমার সহজে মনে থাকবে। দেখো কার কোনটা সহজে মনে থাকবে এটা আমি বলতে পারবো না, কারণ আমার যেটা তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা কিন্তু সেটা, সেক্ষেত্রে মানে কারোর ভাষার ইউনিট বেশি ভালো মনে থাকে, কারোর উপন্যাস বেশি ভালো মনে থাকে, কারোর আবার নাটক ভালো বেশি মানে বেশি ভালো মনে থাকে। তো কার কোনটা বেশি ভালো মনে থাকবে, মানে গুরুত্বপূর্ণ কয়েকটা করার পর দেখা গেল তুমি ছটা ইউনিট গুরুত্ব সহকারে করলে, এবার থাকলো তোমার আর চারটি ইউনিট বাকি, তাহলে সেই চারটি ইউনিটের কোন জায়গাগুলো তুমি পড়বে সেটা তোমাকেই বেছে নিতে হবে। অর্থাৎ তোমার যেগুলো কমফোর্ট লাগছে, মানে তুমি যেগুলোতে মনে করছো যে এগুলো পড়লে তোমার বেশি মনে থাকবে, কারণ তোমার কাজ হচ্ছে পরীক্ষায় গিয়ে মানে যেটা প্রশ্ন আসবে সেটা সঠিক উত্তর দেওয়া, এর বাইরে তোমার কোনো লক্ষ্য নয়। তো এটা হচ্ছে ব্যাপার। আর ফার্স্ট পেপারের ক্ষেত্রে বলবো, দেখো ফার্স্ট পেপারে যে ধরনের প্রশ্ন আসে, আমি ফার্স্ট পেপারে যে একটা দুটো ইউনিট ওইভাবে পড়বে গুরুত্ব সহকারে আমি এটা বলতে পারি না, কারণ হচ্ছে ফার্স্ট পেপারে যেভাবে প্রশ্ন আসে সেখানে প্রত্যেকটা ইউনিটই খুব খুব গুরুত্বপূর্ণ। তাই সেক্ষেত্রে তোমাদের যদি মনে হয় যে না আমাদের কোনো একটা ইউনিট বা দুটো ইউনিটের একটু সমস্যা হচ্ছে, সেগুলোতেও আমি বলবো যে টপিকগুলো ইউনিটের মধ্যেও তো টপিক রয়েছে, যে টপিকগুলো মনে হবে যে না আমি এগুলো ভালো মনে রাখতে পারছি, তাহলে সেগুলোই অবশ্যই পড়বে। আর যে টপিকগুলো বাদ দেওয়ার নয় পেপার ওয়ানের ক্ষেত্রে, যেমন কম্প্রিহেনশন, এটা একদমই বাদ দেওয়া যাবে না, টিচিং অ্যাপটিটিউড, রিসার্চ অ্যাপটিটিউড, তারপর হচ্ছে লজিক্যাল রিজনিং, ম্যাথামেটিক্যাল রিজনিং, এগুলো কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। তাই এগুলো থেকে কোনো কিছু বাছাই করা কিন্তু একদম চলবে না।
এবার তোমার যে বাকি ইউনিটগুলো রয়েছে সেগুলো থেকে যদি তুমি মনে করো যে বাছাই করবে, এবার বলি আইসিটি। দেখো আমি ওই যে বললাম কোনো ইউনিটই এখানে বাদ দেওয়ার মতো নয়, কারণ নেট পাস করাটা হয়তো তুমি বাছাই করে পড়ে করতেও পারো, কিন্তু নেট জেআরএফ পেতে গেলে কিন্তু তোমাকে প্রত্যেকটা মানে পেপার ওয়ানের ক্ষেত্রে প্রত্যেকটা ইউনিট খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। কারণ এখানে প্রশ্ন নিশ্চয়ই তোমরা দেখেছো পূর্ববর্তী বছরগুলোতে যে ধরনের প্রশ্ন এসেছে, মিলিয়ে মিশিয়ে প্রশ্ন, যে কোনো বছর একটা ইউনিট থেকে হয়তো দুটো এসেছে, আবার তারপরের বছর একটা এসেছে, আবার কোনো ইউনিট থেকে তিনটে এসেছে। তো সেক্ষেত্রে তুমি সেটা কোন ইউনিট থেকে আসবে, মানে বেশি কোনটা থেকে কম, সেটা কিন্তু আগে থেকে বলা সম্ভব নয়। তাই যদি নেট জেআরএফ পাস করতে চাও তাহলে অবশ্যই পেপার ওয়ানের প্রত্যেকটা ইউনিট গুরুত্ব সহকারে পড়ো। আর পেপার টু এর ক্ষেত্রে তো বলেই দিলাম কি করবে। আর আমাদের চ্যানেল Toppers Think যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো জানোই কি করতে হবে। ধন্যবাদ।